হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ তোমাদের সাথে মডেলের মাধ্যমে কিভাবে তোমাদের গণিতের অনেক স্কুলে প্রজেক্ট করতে দেয় যে একটি তোমরা মডেলের মাধ্যমে একটি প্রজেক্ট একটি প্রজেক্ট তৈরি করো, তো সেই প্রজেক্টটি কিভাবে তোমরা তৈরি করবে আজকে আমি তোমাদের সামনে মডেলের মাধ্যমে উপস্থাপন করে দেখাচ্ছি। তোমাদের এই প্রজেক্টটি দেখলে তোমাদের প্রকল্পটি করতে সুবিধা হবে। আমি যখন স্কুলে পড়তাম ক্লাস নাইনে এই প্রকল্পটি আমি করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমাদের স্কুল প্রজেক্টগুলোকে আরও তোমরা এইভাবে আকর্ষণীয় করতে পারো। তো ফ্রন্ট পেজে আমি এইভাবে তৈরি করে নিতাম। ফ্রন্ট পেজটা আমাদের স্কুলে এইভাবেই করতে বলতো। সাবজেক্টের জায়গায় আমি লিখে নিয়েছি নেম অফ the project, লিখেছি বৃত্তের ক্ষেত্রফল। আজ যে প্রজেক্টটা আমি মডেলের মাধ্যমে উপস্থাপন করে দেখাবো সেই বিষয়টি হলো বৃত্তের ক্ষেত্রফল। তারপর লিখেছি নেম অফ the student, সেখানে আমার নাম লেখা আছে, ক্লাস আমি তখন নাইনে পড়তাম, আমাদের সেকশন কী ছিল, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো লেখা হয়নি, এগুলো আমি বের করে নিতাম। তারপর প্রতিটা প্রজেক্টের একই ফ্রন্ট পেজে আমি শুধু এগুলো লিখে নিতাম, তাই এগুলো প্রত্যেকটাতে ফিল আপ করা হয়নি। একটা প্রজেক্ট প্রপার কীভাবে সাজায় এখানে সেইভাবেই সাজানো আছে। তারপরের পেজে অ্যাকনলেজমেন্ট দিতাম, অর্থাৎ কৃতজ্ঞতা স্বীকার। এগুলো তোমরা বাংলাতেও লিখতে পারো, এগুলো আমাদের স্কুল থেকে এইভাবে বুঝিয়ে দিত। তারপর দেখো প্রথম পেজ শুরু করছি, মডেল নির্মাণ বলে হেডিং করেছি, দিয়ে বিষয় কী লিখেছি, বৃত্তের ক্ষেত্রফল। তারপরে দেখো উদ্দেশ্য কী লিখেছি, মডেলের সাহায্যে বৃত্তাকার চাকতির ক্ষেত্রফল নির্ণয়। প্রয়োজনীয় উপকরণ art paper, pencil, pencil compass, কাঁচি, স্কেচ পেন, পিচবোর্ড, আঠা। তারপর পদ্ধতি, পদ্ধতি কি লিখেছি, প্রথমে আর্ট পেপারে পেন্সিল কম্পাসের সাহায্যে ব্যাসার্ধের আর একক বৃত্ত এঁকে কাঁচি দিয়ে কেটে নিলাম। এর ফলে আমরা দুটি একই মাপের বৃত্তাকার চাকতি পেলাম। দু নম্বর, এরপর বৃত্তাকার চাকতির দুটি নিচের ছবির মতো করে ভাঁজ করলাম। দেখো কিভাবে করেছি, এগুলো আর্ট পেপার কেটে কেটে করেছি, সেগুলো দেখো দেখিয়ে দিয়েছি মডেলের মাধ্যমে। প্রথমে গোল করে কেটে সেটাকে দুভাগে ভাগ করে তারপর এটা পেয়েছি, তারপর সেটাকে আবার দুভাগে ভাগ করলে এটা পাবো, সেটাকে আবার দুভাগে ভাগ করলে এটা পাবো। দেখো এইভাবে করেছি, তোমরা দেখে নাও, পুরো প্রকল্পটি দেখিয়ে দিচ্ছি। তিন নাম্বার কি লিখেছি, বৃত্তাকার চাকতি দুটির ভাঁজ খুলে দিলাম, প্রতিটি চাকতিতে ষোলোটি করে খণ্ড পেলাম। বৃত্তাকার চাকতি দুটির খণ্ডগুলিকে পাশের ছবির মতো রং করলাম এবং একটি পিচবোর্ড বা একটি চাকতি আটকে দিলাম। এটা চিত্র দুই, দেখো পরের পেজে করেছি। তারপরে চার নম্বর, অপর বৃত্তাকার চাকতি ষোলোটি রঙিন খণ্ড কেটে পাশের ছবির মতো করে সাজালাম। এটা তিন নম্বর ছবি, দেখো ছবির নিচে নিচে দেওয়া আছে। প্রথম তিন নম্বরের এইভাবে ওই এরকম যে ভাগটা পেলাম সেই ভাগটাকে আমরা এখানে জয়েন করেছি, দিয়ে বৃত্তটা পেলাম। তারপর দেখো সেটাকেই আবার আমরা কেটে কেটে সেই খণ্ডটা দুটো আলাদা আলাদা কালার করে আর একটা করেছি। এটা কাটাগুলো একটু অসুবিধা হয়েছে, এটা একদম চারশো। তারপর আবার পাঁচ নম্বর লিখেছি দেখো। এরপর যে কোনো প্রান্তের একটি খণ্ড নিয়ে সেটিকে সমান দুভাগ করলাম। পূর্বে সাজানো খণ্ডটি দু প্রান্তে দুটি ছোট খণ্ড এমনভাবে সাজালাম যাতে এটি নিচের ছবির মতো হয়। দেখো এইভাবে আবার চিত্র ফোর আর চিত্র ফাইভ করেছি। তারপর পর্যবেক্ষণ, ষোলোটি খণ্ড সাজানোর পর দেখতে পাচ্ছি এটা প্রায় আয়তক্ষেত্র আকৃতির। এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হাফ ইন্টু বৃত্তের পরিধি, তাহলে half into two pi r একক, পাই আর একক এবং প্রস্থ হচ্ছে সমান ব্যাসার্ধ সমান আর একক। এইভাবে ফর্মুলাটা তোমরা এখানে দিয়ে দেবে। তারপর সিদ্ধান্তে লিখবে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান পাই ইন্টু ব্যাসার্ধের স্কোয়ার বর্গ একক। তারপর মন্তব্য কি পেলাম সেটা লিখবে। এই পদ্ধতির মাধ্যমে নির্দিষ্ট আকৃতির জ্যামিতিক ক্ষেত্রকে অন্য আকৃতি বিশিষ্ট ক্ষেত্রে পরিবর্তন করা দক্ষতা অর্জন করা সম্ভব। বৃত্তাকার ক্ষেত্রকে আয়ত আয়তকার আকৃতির ক্ষেত্রে রূপান্তরের মাধ্যমে আসন্ন মানের প্রাথমিক ধারণা অর্জন করা। এছাড়া খণ্ডের সংখ্যা যত বেশি হবে আসন্ন মান তত সঠিক মানের দিকে অগ্রসর হবে। এইভাবে সম্পূর্ণ প্রজেক্টটা করবে। তারপর শেষে একদিকে আমরা শিক্ষকের স্বাক্ষর লিখতাম আর একদিকে শিক্ষার্থীর স্বাক্ষর। তারপর শেষে যখন হয়ে যেত তখন সার্টিফিকেট পেজটা দিতাম, যেখানে আমাদের স্কুলের স্যারের সিগনেচার থাকতো। এই গেল একটা মডেলের মাধ্যমে কিভাবে তোমরা প্রজেক্টটা করবে তার সম্পূর্ণ প্রজেক্টটা। আশা করি তোমাদের এটা থেকে অনেক হেল্প হবে। এরকম আরও বিভিন্ন প্রজেক্ট আমার করা আছে, তোমরা সেগুলো যদি দেখতে চাও বা জানতে চাও অবশ্যই সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, বা কোনো অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সেই সমস্ত ভিডিওগুলো তোমরা যেগুলো কমেন্টে জানাবে সেগুলো নিয়েই পরবর্তীতে ভিডিও করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এটা থেকে তোমাদের যাদের স্কুলে মডেল নির্মাণের প্রজেক্ট দেবে তোমাদের অনেকটাই সুবিধা হবে। পরবর্তী বিভিন্ন ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি তোমরা যখন দেখবে অবশ্যই অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই।